ফুলশয্যার আগেই রুডির আসল উদ্দেশ্য বুঝতে পেরে রুডিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনার সাথে রুডির রেজিস্ট্রি ম্যারেজ করার সমস্ত ব্যবস্থাই করে ফেলে সূর্য। আত্মীয় স্বজন সবার হাজির হয় এবং রুডি আর সোনাকে সাইন করতে বলে। সাক্ষী হিসেবে দীপা আর সূর্য সাইন করবে এমনটাই বলে সূর্য। আর এই সুযোগ কাজে লাগাতে চায় রূপা। রূপা ওই সুযোগে রুডির ঘরে চলে যায় রুডির ব্যাগ চেক করার জন্য, রুডির বিষয়ে তথ্য প্রমাণ জোগাড় করার জন্য। রুডি সেটা খুব ভালো করেই খেয়াল করে এবং রুডি সোনাকে বলে, তোমার বোন নিশ্চিত আমার ব্যাগ থেকে টাকা চুরি করার জন্য ওই ঘরে গেছে। রূপা আর যাই হোক না কেন চোর নয়, এমনটাই বলে সোনা। সোনা রুডিকে বোঝানোর চেষ্টা করলেও রুডি বোঝে না। সোনাকে বলে যে ওর বোন রূপা কি করছে সেটা ওই ঘরে গিয়ে দেখতে। সোনা নিজের ঘরের দিকে যায় রূপা কি করছে তা দেখার জন্য। অন্যদিকে রূপা ওই লাগেজটা খুলতে না পারলেও ওই ড্রেসটা পায়। ওই ড্রেসটা হাতে নিয়ে ভাবতে থাকে, এই ড্রেসটা এত বাজেভাবে কেটেছে, রুডির নিশ্চয়ই কোনো নোংরা উদ্দেশ্য আছে। ঘর থেকে বের হতে যায় রূপা। ঠিক তখনই সোনা রূপার সামনে গিয়ে দাঁড়ায় এবং সোনা রূপাকে চোর বলে অপবাদ দিয়ে আজে বাজে কথা বলতে থাকে। রূপাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। সোনার ভালোর জন্য রূপা চুপ করে থাকে। তার মাকে বলে, মা এই দেখো, এই ড্রেসটা কি বাজেভাবে ওই রুডি কেটেছে, সোনা খুব বড় বিপদে আছে। সবার সামনে যখন রূপাকে ছোট বড় নোংরা কথা বলে ছোট করতে থাকে ওই রুডি, তখন রূপা ওই ড্রেসটা সূর্যকে দেখায় এবং বলে যে এই ড্রেসটা এমন বাজেভাবে কেউ কাটতে পারে না যদি তার বাজে উদ্দেশ্য না থাকে। তবে রুডি সবাইকে তাদের স্বামী স্ত্রীর বিষয় এমনটাই সবার সামনে তুলে ধরে। সূর্য আর বিশেষভাবে কিছুই বলে না রুডিকে, বরং রূপাকেই দোষারোপ করতে থাকে কেন রূপা কারো পারমিশন ছাড়া কারো জিনিসে হাত দিয়েছে। একই সাথে রুডি নাটক করে সোনাকে নিয়ে বাড়ি থেকে বের হতে যায়, কিন্তু রূপা রুদ্র মূর্তি নিয়ে জানায় তার মেয়েকে নিয়ে কেউ কোথাও যাবে না। সূর্য রুডিকে বলে, আজকের পর এই বাড়িতে তোমাদের আর কোনো অসম্মান হবে না, তাই এবারের মতো তোমরা থেকে যাও। রুডি বুঝতে পারে রূপাকে সে ভালোই ধোলাই খাইয়েছে, তাই রুডি নিশ্চিত মনে নিজের ঘরে ঢুকে যায় এবং সোনাকে বলে আজ তাদের ফুলশয্যা, আর ফুলশয্যায় সমস্ত ব্যবস্থা সে করে ফেলেছে। এই বলে রুডি ঘর থেকে বেরিয়ে যায়। আর সোনার চোখে পড়ে ওই ওয়েস্টার্ন ড্রেসটা। ভাবতে থাকে রুডি এই ড্রেসটা এত বাজেভাবে কেন কেটেছে, এই রুডির আসল উদ্দেশ্য কি? ঠিক তখনই সোনার মনে পড়ে যে রূপা রুডির লাগেজে কিছু একটা খুঁজছিল, কি আছে রুডির লাগেজে? এই বলে ওই লাগেজটা খোলে সোনা এবং লাগেজটা খুলে সোনা ফটো ফ্রেম দেখতে পায়, যার মধ্যে কুমারের সাথে রুডির ছবি থাকে এবং আরও কিছু ওয়েস্টার্ন ড্রেস থাকে, যেগুলো দেখে রুডির নোংরা উদ্দেশ্য ধরে ফেলে সোনা। সোনা প্রচণ্ড ক্ষেপে যায় রুডির উপর এবং রুডিকে চিৎকার করে ডাকে। রুডি বুঝতে পারে সে ধরা পড়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে সকলের সামনে যেন রুডির আসল পরিচয় বেরিয়ে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না।